আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পূর্বের ভিডিওতে আমরা কাজ 1 এবং 2 দেখেছিলাম। এই ভিডিওতে কাজ 3, 4 এবং 5 দেখব, অর্থাৎ সম্পূর্ণ কাজ দেখব। কাজ 3-এ বলা আছে সমস্যা সমাধানের ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার অথবা আমাদের করণীয় কি তা ছকে লিখে উপস্থাপন। ইসলামের বিধিবিধান লিখতে হবে এখানে, আর আমার অথবা আমাদের করণীয়গুলো লিখতে হবে। চর্চা বা অনুশীলনের কৌশলগুলো আমাদের এই কলামে লিখতে হবে। চলো আমরা কাজ 3-এর উত্তর দেখে নেই। তো কাজ 3 আমরা এখানে উঠিয়ে নিয়েছি। চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার অথবা আমাদের করণীয় কি তা ছকে লিখে উপস্থাপন। এখানে দেখো ধৈর্য এবং স্থিতিশীলতা ইসলামের বিধিবিধান, তারপর হচ্ছে দোয়া ও আল্লাহর ওপর নির্ভরতা, সামাজিক সহিংসী এবং সহমর্মিতা। আমার অথবা আমাদের করণীয় ধৈর্য ধারণ করা, তারপর হচ্ছে নিয়মিত দোয়া করা এবং আল্লাহর ওপর ভরসা রাখা, তো একে অপরের পাশে থাকা এবং সহযোগিতা করা, চর্চা বা অনুশীলনের কৌশলগুলো, প্রতিদিনের ছোট ছোট বিষয়েও ধৈর্য ধারণ চর্চা করা, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি বিশেষ দোয়া ও নফল ইবাদত করা, বন্ধু ও পরিবারের মাঝে ছোট ছোট সহযোগিতামূলক কার্যক্রম পরিচালনা করা এবং যেমন খাবার বিতরণ হতে পারে। তারপর দেখো 4 নম্বর কাজ, মানুষ ও প্রকৃতির কল্যাণ। তোমাদের করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। অভিমতগুলোকে শ্রেণীকরণ করা হয়েছে ব্যক্তি জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ, এভাবে। তো 4 কাজের আমরা উত্তর দেখব এখন। ব্যক্তি জীবনের কল্যাণ, শিক্ষা ও দক্ষতার বৃদ্ধির পথে শিক্ষার্থীদের সহায়তা করবে, তার স্বাস্থ্যসেবা প্রদান ও চিকিৎসার সুযোগ বৃদ্ধি, তারপর হচ্ছে অবসরপ্রাপ্ত বয়সীদের জন্য সম্প্রতি পেনশন সুযোগ বৃদ্ধি হতে পারে, ধর্মীয় জীবনে কল্যাণ, ধর্মীয় সম্প্রদায়ের বিভিন্ন সেবা প্রদান, ধর্মীয় শিক্ষার সুযোগ প্রদান, তারপর হচ্ছে ধর্মীয় উৎসবের অনুষ্ঠান সংস্কারের সমর্থন, সৃষ্টির জগতের কল্যাণ, পরিবেশের সংরক্ষণ ও সামাজিক পরিবর্তনের উদ্দেশ্যে প্রতিষ্ঠানের পরিচালনা, জীববৈচিত্র্য রক্ষার জন্য উদ্যোগ, তারপর হচ্ছে প্রাকৃতিক সম্পদের সুরক্ষার জন্য সামাজিক অংশগ্রহণ। 5 নম্বর কাজ, সর্বশেষ কাজ বলা হচ্ছে প্রতিবেদন লিখি। ওপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করো।
প্রতিবেদন লিখি। প্রতিবেদনের ভূমিকা লেখা হয়েছে, দুর্যোগপূর্ণ পরিস্থিতি মানব জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রকৃতি ও সামাজিক পরিবেশে বিভিন্ন ধরনের দুর্যোগের সম্মুখীন হতে হয় আমাদের। এসব দুর্যোগের সময় মানুষকে সংযম, সহানুভূতি ও পারস্পরিক সহায়তার ভিত্তিতে কাজ করতে হয়। ইসলামের বিধিবিধান ও নির্দেশনা অনুসরণ করে দুর্যোগ মোকাবেলায় কিভাবে আমাদের করণীয় নির্ধারণ করা যায় তা এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। ইসলামের বিশ্বাস ও নির্দেশনা। ইসলাম ধর্মে দুর্যোগের সময় আল্লাহর প্রতি আস্থা, ধৈর্য ধারণ, দোয়া এবং অন্যদের সাহায্য করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। নিম্নে কিছু গুরুত্বপূর্ণ ইসলামিক নির্দেশনা ও বিশ্বাস তুলে ধরা হলো। একটা হচ্ছে ধৈর্য বা সবর। দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। আল্লাহ বলেন, নিশ্চয় ধৈর্যশীলদের তাদের পুরস্কার পূর্ণ মাত্রায় ও পরিমাপ ছাড়া দেওয়া হবে। সূরা আজ-জুমার আয়াত 10। দোয়া ও ইস্তিগফার পাঠ করা। বিপদ ও দুর্যোগের সময় আল্লাহর কাছে দোয়া করা, ইস্তিগফার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে হাদিস বানান হবে। হ্যাঁ, হাদিসে বলা হয়েছে বিপদে পড়লে আল্লাহর কাছে প্রার্থনা করো, তিনি তোমাদের প্রার্থনা কবুল করবেন। ঈমান ও বিশ্বাস। দুর্যোগের সময় আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখা জরুরি। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, তাদের জন্য আল্লাহ সাহায্য রয়েছে। সূরা মুহাম্মদ আয়াত 7। উপসংহার দেখো প্রতিবেদনের। ইসলামের বিধিবিধান ও নির্দেশনা অনুযায়ী দুর্যোগপূর্ণ পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের ধৈর্য, দোয়া, সহানুভূতি ও সহায়তার মাধ্যমে একে অপরের পাশে দাঁড়ানো উচিত। আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস রেখে আমরা প্রতিটি দুর্যোগ সফলভাবে মোকাবেলা করতে পারবো। উপরোক্ত ছক অনুসারে কাজ করে আমরা নিজেদের এবং সমাজকে দুর্যোগের হাত থেকে রক্ষা করতে পারবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে 3, 4 এবং 5 নম্বর কাজের উত্তর। তোমরা 1 এবং 2 নম্বর কাজের উত্তর দেখতে চাইলে অবশ্যই তোমরা চ্যানেলের ভিতরে গিয়ে দেখতে পারো। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী অ্যাসাইনমেন্টগুলো পাওয়ার জন্য।